আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনাদেরকে আজকে যে ভিডিওটি দেখাচ্ছি একটি বাহিরের ওয়াল। বাহিরের ওয়াল পাথর দিয়ে কতটুকু ঘষতে হবে সেই বিষয়ে তুলে ধরার জন্য চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, একটা বিষয় সবসময় লক্ষ্য রাখবেন, আপনারা অনেকেই কিন্তু রং করার পরে দেখেন সুন্দর করে ওয়াল ঠিকই আছে, কিন্তু আপনার সুন্দর করে চলতে চলটা ওঠে। এর মূল একটাই কারণ, যদি আপনার পাথর দিয়ে যে আপনি ওয়ালটা ঘষান, সেই ওয়ালটা যদি আপনি বেশিরভাগ অতিরিক্ত পরিমাণে ঘষে ফেলেন তাহলে কিন্তু সেখানে চলতে ওঠার সম্ভাবনা থাকে। সুপ্রিয় দর্শক, পাথর দিয়ে যেই মুহূর্তে ঘষা দিবেন সেই মুহূর্তে কিন্তু উপরে যে হালকা একটা বালুর দানা সেটা কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত ঘষানো থেকে আপনারা বিরত থাকুন, তাহলে আপনার এখানে চলতে ওঠার সম্ভাবনা খুবই কম থাকবে। আরেকটা বিষয়, আর এই মুহূর্তে যে ওয়ালটি ঘষছে এটি কিন্তু আপনার বাহিরে, এটি প্রথমে কিন্তু আপনার পাথরটি ঘষানোর পর প্রাইমার মানে সিলার ব্যবহার করব। এরপর কিন্তু আমরা প্রাইমার ব্যবহার করার পরে আবার সিরিজ দিয়ে ঘষা দিয়ে এরপরে কিন্তু আমরা এটিতে রং ব্যবহার করার জন্য চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, যারা একদম নতুন, যারা মনে করো এই রঙের কাজ সম্বন্ধে ধারণা নেই, তারা অবশ্যই চেষ্টা করবে এবং দেখবে যে আমরা কিভাবে রং করি। অনেকে চিন্তা ভাবনা করো যে আমার বাড়ি, আমার টাকা পয়সা তেমন নেই, আমি আমার বাড়ি নিজেই রং করতে চাই। অবশ্যই তাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকরী এবং খুবই মানে সহজ সহজভাবে এই ভিডিওটি দেওয়া হয়েছে। কারণ সহজভাবে কিভাবে তোমরা রং দিতে পারবে সেই বিষয়ে কিন্তু আমরা তুলে ধরার জন্য চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আর ভিডিও বেশি বাড়াতে চাই না, তবে আজকে পর্যন্তই। এই ভিডিও থেকে তোমরা কতটুকু শিখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, তাহলে ভালো থেকো, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই।